আজকে দুই জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে, যাবে জামালপুরে, অর্ডার দিয়েছে জায়েদ ভাই। তো দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল কোকা কবুতর, দুই জোড়া কোকা কবুতর খামার থেকে ধরেছি জায়েদ ভাইয়ের জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকদিন হলো হচ্ছে আসলে সেল পোস্ট দেওয়া হয়নি, আসলে সময় হয়নি, অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততা থাকার কারণে আর কি পোস্ট করা হয়নি, ভিডিও করা হয়নি এই সেল পোস্টের আর কি। তো আজকে ভাবলাম হচ্ছে আপনাদেরকে দেখাই। তো আজকে এই দুই জোড়া কোকা কবুতর যাবে হচ্ছে জামালপুরে, অর্ডার দিয়েছেন জায়েদ ভাই। যে দেখতে পাচ্ছেন কার্টন, এগুলো হচ্ছে যে কমলা যে মালটার কার্টনগুলো থাকে, এগুলো খুবই শক্তিশালী এবং মজবুত কার্টন হয়। মূলত এই কার্টনে করে ডেলিভারিগুলো দিয়ে থাকি এবং কার্টনগুলো ফুটা করে দিয়ে থাকি যেন অক্সিজেন, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পায় আর কি। তো এই যে হাতে নিয়েছি, এই জোড়ার খাঁচাতে আছে এক জোড়া, দেখেন এদের কালার, এদের সব কিছু মিলে একবারে নাম্বার ওয়ান এবং হচ্ছে অরিজিনাল কোকা কবুতর। আর এই কোকা কবুতরগুলো অনেক সুন্দর করে ডাকে, এদের ডাক চিকন এবং কোয়ালিটি খুবই ভালো। তো আমার মূলত শুধু কোকা কবুতরের খামার, মানে সাদা, কালো, লাল, সবুজ সবগুলো কালারই হবে আর কি। তো আপনারা নিতে পারেন। আমার ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে ক্যাপশানে যে নাম্বারটা পাবেন। তো সবাই পা যতদূর সম্ভব যত পারেন আপনারা ইমোতে কল না দিয়ে হোয়াটসঅ্যাপে ভয়েস বা এস এম এস দিবেন, তাহলে ভালো হয়। তো সারা বাংলাদেশ ডেলিভারিগুলো দিয়ে থাকি আর অরিজিনাল কোকা কবুতর পাবেন, এতটুকু নিশ্চিত নিশ্চয়তা দিতে পারি, অরিজিনাল কোকা কবুতর পাবেন। আর ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই, বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে বাইকে বেঁধে নিয়েছি, এটা যাব হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার। তো সবাই জানেন আমার বাসা হচ্ছে রাজশাহী দুর্গাপুর। এই দুর্গাপুর থেকে আমি সারা বাংলাদেশ পুঠিয়া কাউন্টার থেকে ডেলিভারি দিয়ে থাকি। আর প্রাণী জাতীয় জিনিস কোনো কুরিয়ারে নেয় না, এগুলো বাসে দিতে হয়। তিন চার ঘন্টার মধ্যে, পাঁচ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। তো আমি পুঠিয়া বাস কাউন্টারে যাচ্ছি এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে তাহেরপুর টু পুঠিয়া রোড। তো যাওয়ার সময় ভাবলাম ভিডিও করি। সচরাচর ডেলিভারি পোস্টগুলো আমি এভাবে করে থাকি, আর এরকম ভিডিও দেওয়া হয় না। আমি অনেক ভিডিওগুলো করি, ভিডিও করতে যাই এখানে সেখানে অনেক জায়গায় যাই, এই জন্য ডেলিভারি যে কোথায় দিয়ে এই সেল পোস্টগুলো সেভাবে দেওয়া হয় না। তো আমি এখন পুঠিয়া বাস কাউন্টার যাব। আর যারা কোকা কবুতর নিতে চান, প্রবাসী ভাইয়েরা আছেন, নিঃসন্দেহে নিতে পারেন, ভালো অরিজিনাল। আমার শুধু কোকা কবুতরই আছে, অন্য কোনো কবুতর পালি না। আমার ভালো লাগে কোকা কবুতর, এই জন্যই কোকা কবুতরই পালন করি। যে পুঠিয়া বাস কাউন্টারে আসছি, এই কাউন্টার থেকেই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় বাস চলে সেই জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো এই যে ফুটা দিয়ে ভিডিও করে দেখাচ্ছিলাম কত ইজিভাবে আছে, একটু ভয় পাচ্ছে জীবনে প্রথম তারা এই কার্টুনের ভিতরে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোকা কবুতর যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অরিজিনাল কোকা কবুতর পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।